lachha parota করার জন্য দু বাটি ময়দা, মানে ওটা পাঁচশো গ্রাম। এবার আমি একটু স্বাদ মতো লবণ দেব, এক চামচ চিনি দেব, আর অল্প একটু সামান্য একটুখানি বেকিং পাউডার দেব। দিয়ে আমি ওটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে আমি একটা সাইডে রেখেছি। রাখার পরে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নেব। ডিমটা বেশ ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। এই ডিমটা আমি ওই ময়দাটার মধ্যে দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব। নেয়ার পরে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। মানে রুটি টুটি পরোটা টরোটা করার জন্য যে ডোগুলো তৈরি হয় ওরকম করে একটা ডো তৈরি করতে হবে। এভাবে আমি ডোটা তৈরি করে নেব। বেশ ভালো করে কিন্তু মাখতে হবে। মাখার পরে এক ঘন্টা ওটা কিন্তু রেস্টে রাখতে হবে। আমি এক ঘন্টা পরে কিন্তু এটা দেখাবো। এক ঘন্টা আমি পুরো এই যে বাটিতে নিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। তা কতটা সফট হয়েছে ময়দাটা। এবারে ভালো করে মেখে নিতে হবে। হালকা একটু ময়দা উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে মেখে এবার ওর মধ্যে একটু ঘি দিতে হবে। এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে এবার আমি লেচি করবো। এটা কিন্তু রুটির থেকে একটু বড় সাইজের লেচিটা হবে। এইভাবে লেচিগুলো করে নেওয়ার পরে দেখুন আমি কিভাবে মুড়ে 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 এভাবে এইগুলো লেচিটা করছি। এভাবে কিন্তু করতে হবে lachha parota, এইভাবে কিন্তু একদম করতে হবে, নাহলে পরে কিন্তু lachha parota ঠিক পারফেক্ট হবে না। এইভাবে লেচিগুলোকে আমি এইভাবেই করছি। লেচিগুলোকে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে তারপরে আবার ভালো করে গোল গোল করে আমি রাখছি। তা এইভাবে লেচিগুলোকে কিন্তু রাখতে হবে। রাখার পরে আমি চার বেলনিটার পরে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। নেওয়ার পরে যতটা বড় করা যায় যতটা বড় করা যায় ততটাই বড় করতে হবে এই রুটিটা। একদম যতটা পাতলা করে বড় করা যায় সেভাবে বড় করে বেলতে হবে। এই lachha parota যে এতটা সুন্দর লাগে বাড়িতে বানিয়ে খেলে, মানে দোকানের থেকে কিছু কম না, মানে এতটাই সুন্দর হয়। এবারে ঘি আমি একটু নিয়ে ব্রাশ দিয়ে বেশ পুরো রুটিটার মধ্যে কিন্তু মাখিয়ে নেব। এটা কিন্তু ঘি দিয়েই করতে হবে, নাহলে কিন্তু পরোটার সেই lachha parota টেস্ট হবেও না বা আসবেও না। যার জন্য ঘিটা কিন্তু একটু লাগবে বেশি। এইভাবে পুরো রুটিটার মধ্যে কিন্তু পুরো ভালোভাবে একদম ঘিটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর আমি একটু ময়দা উপর থেকে ছিটিয়ে দেব। দিয়ে উপরের দিকে অল্প একটু অংশ আমি রাখবো, রেখে আমি পুরো চাকু দিয়ে সমান করে আমি কেটে নেব।
এইভাবে আমি কেটে নেব সমান করে। তারপরে আমি রুটিটাকে কি করব, দুটো ভাঁজ দেব, দিয়ে এক হাত দিয়ে টানতে হবে আর এক হাত দিয়ে পাকাতে হবে। টেনে টেনে কিন্তু মানে যতটা টানা যায় আর কি, ছিঁড়ে যাবে না, যতটা টানা যায় ওইভাবে টেনে টেনে নিয়ে দুটো ভাঁজ দিয়ে সমান করে দুটো ভাঁজ দিয়ে কিন্তু এইভাবে পাকাতে হবে। একদম পাকানোটা কিন্তু সুন্দর করে নিয়ে আসতে হবে। আবারও এক হাত দিয়ে টানতে হবে আর এক হাত দিয়ে পাকাতে হবে যতটা টানা যায়। এভাবে টেনে টেনে একেবারে সুন্দর করে পাকিয়ে নিয়ে আসতে হবে একদম লেচির মতো। পরের যে অংশটা থাকবে ওটা নিচের দিকে দিয়ে ভালো করে লেচির মতো আবার রাখতে হবে। আবারও একটা পরোটা আমি দেখাচ্ছি, এইভাবে ঘি মাখিয়ে নিতে হবে। পুরো পরোটাতে যতটা ঘি লাগে ততটা ঘি দিয়ে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এরপরে আমি এটা করব কি, এটা আরেকটা ডিজাইন করছি, মানে একটু ধনে পাতা আর একটু ক্যাপসিকাম আমি একেবারে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা উপর থেকে আমি ছিটিয়ে দিচ্ছি। এভাবে দিলে খুব ভালো লাগে পরোটাটা খেতে। দিয়ে আমি একটু চেপে দিলাম যাতে খুলে না যায় ধনে পাতা বা ক্যাপসিকামটা। এরপরে আমি ওর ওপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা ছড়িয়ে দেব। দিলে পরে কি টেস্টটা যে এতটা সুন্দর হয় খেতে, মানে এটাও খুবই সুন্দর, তার জন্য আমি এটাও দেখালাম। আর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এটাও ঠিক সেম ওরকম করেই চাকু দিয়ে কেটে নেওয়ার পরে ওরকম দুটো করে ভাঁজ সমান রেখে টেনে টেনে কিন্তু ওটাকে ওরকম লেচির মতো পাকাতে হবে, কিন্তু ভাঁজগুলোকে সমান রেখে। আর এক হাত দিয়ে টানতে হবে আর এক হাত দিয়ে পাকাতে হবে। এইভাবেই কিন্তু পরোটাগুলোকে করতে হবে, কারণ এইভাবে না করলে কিন্তু পরোটার ভাঁজটা পরবর্তীতে যখন আমি ভাজবো তখন কিন্তু আসবে না। তার জন্য এই ভাঁজটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে আর টেনে টেনে কিন্তু করতে হবে। যতটা টেনে টেনে করা যাবে ততটাই ভাঁজটা সুন্দর আসবে। এই জন্য টেনে টেনে আবার যে নিচের অংশটা থাকবে ওটা নিচে দিয়ে চেপে দিতে হবে। এইভাবে পরোটাগুলোকে করলে এত সুন্দর লাগে, মানে একেবারে পারফেক্ট লাচ্চা পরোটাই কিন্তু তৈরি হবে এইভাবেই। আবারও আমি একটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে রুটির মতো ওরকম গোল করে পাতলা করে বেলে নিয়ে এভাবে ঘি মাখিয়ে এটা আমি আর একটা অন্যরকম করে শেপ দিয়ে করে দেখাবো। মানে এক একটা পরোটা এক এক রকম করে শেপ দেওয়াই যায়, সে যে যার মতো করে শেপ দিতেই পারে, ভালো লাগে এক একটা ডিজাইনের শেপ দিলে। এরকমই আমি ক্যাপসিকাম ধনে পাতা দিয়ে ছিটিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি আবারও এরকম করে চেপে দিচ্ছি, দেওয়ার পরে আবারও আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা ছড়িয়ে দেব, যাতে টেস্টটা ভালো লাগে খেতে।
এটা কিন্তু অন্য রকমের শেপ, এটা হচ্ছে ঠিক শাড়ির যেরকম একটা কুচি মতো পড়ে না, ঠিক ওই ধরনের আমি শেপটা দেব। দেখুন কত সুন্দর শেপটা দিচ্ছি, ঠিক শাড়ির কুচি যেভাবে ফেলে ওইভাবে একটা এপিট একবার ওপিট করে করে নিয়ে কুচির মতো করে কিন্তু এই শেপটা ফেলতে হবে। মানে এইভাবে করলে পরোটাগুলোর মানে এত সুন্দর একটা লেয়ার আসবে, এই লেয়ারটা মানে সুন্দর দেখতে লাগে আর কি। এই জন্যই আমি সব রকম করেই আর কি দেখাচ্ছি যে এইভাবেও করলেও সুন্দর একটা লেয়ার পড়ে পরোটার মধ্যে, এত সুন্দর লাগে দেখতে, পুরো একেবারে মনে হবে যেন দোকানের মতো পারফেক্ট পরোটা হবে একদম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এটাকে আমি, এটাকেও কিন্তু ওই সেম লেচির মতন করেই পাকাবো, কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এইভাবেই পাকাতে হবে। এইভাবে পাকিয়ে নিয়ে যে নিচের যে, যে লাস্টের যে অংশটা থাকবে ওটা ওই নিচে লুকিয়ে দিয়ে চেপে দিতে হবে, তাহলে কি খুলে যাবে না, এই জন্য নিচে দিয়ে চেপে দিতে হবে। দিয়ে এটাকে কিন্তু আমি এবারে আমার হয়ে গেছে জিনিসগুলো, এবার আমি এটাকে হাত দিয়ে আমি চেপে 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 বেশ বড় করব। এই পরোটাটা যে এত ভালো লাগে খেতে, মানে এ না বাড়িতে করে খেলে কিন্তু বোঝা যায় না, খুবই সুন্দর, একেবারে মনে হবে যেন দোকান থেকে নিয়ে এসেই আমি খাচ্ছি, এত সুন্দর লাগে খেতে। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এটা কিন্তু বেলনি দিয়ে পুরো পরোটাটা বেলা যাবে না, হালকা করে লাস্টে বেলনি দিয়ে একটু মানে ওটা গোলের শেপে দিলাম, কিন্তু ওটা একেবারে হালকা করে। এই পরোটাটা কিন্তু বেলতে হবে হাতের সাহায্যেই, হাত দিয়ে টেনে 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 ওটাকে বেশ গোলের আকারেই নিয়ে আসতে হবে। এইভাবে পরোটাগুলো সব করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে পরোটা কিন্তু বাড়িতে করে খেলে কিন্তু খুবই ভালো লাগে, দোকান থেকে কিন্তু আনা লাগে না। আমি প্রথমে কিন্তু চাটুতে কোনো তেল বা ঘি কিন্তু আমি কিছুই দেইনি, একদম শুকনো চাটুতে কিন্তু আমি পরোটাগুলোকে ভাজছি। এইভাবে পরোটা ভেজে কিন্তু এক মাস রাখা যায়। কিভাবে? কোনো একটা কন্টেনারে বা প্লাস্টিকের মধ্যে ভালো করে মুখ আটকে এরমভাবে ফ্রিজে এক মাস রেখে কিন্তু খাওয়া যায়। বেশি করে একটু বানিয়ে নিয়ে যখন মনে হলো তখন দুটো ভেজে আমি খেতে পারবো, এরকম করে আর কি। বেশি করে বানিয়ে রাখা যায়, এক মাসেও কিছু হবে না, এক মাস একদম পুরোটাই ভালো থাকবে এইভাবে যদি এক মাস রাখা যায়। এরপরে আমি একটু চাটুতে ঘি দিয়েছি, এক চামচ মতো ঘি দিয়ে চাটুটায় ব্রাশ করে নিয়ে আমি পরোটাগুলো এবারে ভাজবো। এগুলো ভাজলে ওপরে একটু আবারও ঘি ব্রাশ করে, ঘি কিন্তু বেশি লাগবে এই পরোটাতে, ঘি না দিলে কিন্তু লাচ্ছা পরোটাটা পুরো পারফেক্ট হবে না, এর জন্য ঘিটাই ব্যবহার করতে হবে। এতে কিন্তু তেল ব্যবহার করা যাবে না, তেল ব্যবহার করলে ভালো হবে না, তার জন্য ঘি দিয়েই করতে হবে। এটা পুরো মনে হবে যেন দোকানের মতনই lachha parota, এতটাই সুন্দর হয়। আমি ভাজছি এগুলো, তা এগুলো যখন খাবে তখন ভেজে নিয়েই খেতে পারবে। আবার যদি বেশি করে রেখে দেওয়া যায়, যে বললাম কন্টেনার ভরে বেশি করে রেখে দেওয়া যাবে, এক মাস ধরেও খাওয়া যাবে এগুলো। তা আমি এখন অল্প করেই করে দেখাচ্ছি। তা পরোটাটা যে এত ভালো লাগে, মানে কি বলবো, দোকান থেকে কিনে তো এনে তো আমরা সবাই খাই, কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেলে বাড়ির লোকজনগুলো মানে ভীষণ একটা বাড়িতে হাতে বানানো জিনিস খেতে তারাও তো ভালোবাসে। আমার তো খুবই সুনাম হয়েছে এই বাড়িতে এই লাচ্ছা পরোটাটা বানিয়ে, যে খুব ভালো লেগেছে খেতে। তা বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা দেখতে, তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে কমেন্ট করছেন একটু যদি আরো জানান তাহলে আরো বেশি ভালো লাগে। তা দেখুন আমার পরোটাটা কতটা লেয়ার হয়েছে, কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্ট দোকানের লাচ্ছা পরোটার মতনই কিন্তু হয়েছে। এইভাবে বানালে কিন্তু একদম দোকানের মতনই হবে। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি বাড়িতে বানায় তাহলে একেবারেই মানে বুঝতেই পারবে না যে এদের দোকান থেকে আনা না বাড়িতে বানানো, এত সুন্দর লাগে। তা এই লাচ্ছা পরোটাটা বাড়িতে এইভাবে বানায় নিলে সবাই ভালোবেসে খাবে। এর মধ্যে যদি আরো একটু চিকেন হয় তাহলে তো আর বলাই যাবে না যে কত সুন্দর।